এর মাধ্যমে কিন্তু আমাদের রোগী থেকে শুরু করে অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে আমাদের হাসপাতালের প্রত্যেকটা সদস্য উপকৃত হবে এবং এই ধরনের
এগুলি যেন আমরা আগামী দিনও করার জন্য করতে পারি এবং সেভাবে অব্যাহত রাখার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রজেক্ট করে দেওয়াটা আমাদের কাজ, যেটা আমরা সম্পন্ন করেছি। এই প্রজেক্ট রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা ইতিমধ্যেই একজনকে আগামী 5 বছর চুক্তিভিত্তিক আমরা নিয়োগ দিয়েছি, প্রতি মাসে বেতন বেসড।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আগত রোগী, স্বজন ও দর্শনার্থীদের জন্য বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা চালু করেছে দূর্বার তারুণ্য ফাউন্ডেশন। মানবিক এই উদ্যোগের মাধ্যমে প্রতিদিন প্রায় ১ লাখ মানুষ নিরাপদ ও বিশুদ্ধ পানি পান করার সুযোগ পাবেন।
এরা থাকবে, আমরা সাক্ষাৎকার দেবো সিস্টেম।
রবিবার ১১ জানুয়ারি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের প্রধান ভবনের নিচতলায় পানির প্ল্যান্টের উদ্বোধনী অনুষ্ঠানে ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু আবিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ শামসুল আলম। এ সময় ফিতা কেটে ও পানি পান করে প্ল্যান্টটির উদ্বোধন করেন চমেকের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন।
আচ্ছা, আমার ওই যে
এ সময় প্রধান অতিথির বক্তব্যে শামসুল আলম বলেন, এমন মহান উদ্যোগে আমাদের অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য দূর্বার তারুণ্য ফাউন্ডেশনকে প্রথমেই ধন্যবাদ দিতে চাই।
এখন এখানে রোগী প্লাস আরও অন্যান্য যারা আছে তারা সেই বিশুদ্ধ পানি ব্যবহার করতে পারবে। সে আমাদের মোহাম্মদ রেজাউসের পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে আমাদের এই সুফল নেওয়ার জন্য এখানে রোগী প্লাস আরও অন্যান্য যারা আছেন তারা যেন সেই পানির যে অভাবটা এখন সারা বাংলাদেশে যেভাবে পানির অভাব, আমরা এগুলি যে একটা সুফল এখানে এনেছি তার জন্য আমরা সবাইকে এবং সেই ব্যবহার করার জন্য সবাইকে অনুরোধ করব।
প্রজেক্টের মূল উদ্যোক্তা ও দূর্বার তারুণ্য ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু আবিদ বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন লাখো মানুষের যাতায়াত, রোগী, স্বজন এবং দর্শনার্থীরা অনেক সময় পানযোগ্য বিশুদ্ধ পানির অভাবে চরম ভোগান্তিতে পড়েন।
এবং দূর্বার তারুণ্য ফাউন্ডেশনের সবচেয়ে বড় প্রজেক্ট আজকে উদ্বোধন হলো। আমরা কিন্তু উদ্বোধন করি এটার কাজ শেষ করছি না, আমরা আজকে পরীক্ষামূলক আমরা আরও এক মাস এরকম চালাবো। আমরা এই প্রজেক্টটিতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সকলকে ধন্যবাদ জানাতে চাই। আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, মেডিকেল কর্তৃপক্ষ, গণপূর্ত অধিদপ্তর, সকলে কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছে। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই এবং সকলকে নিয়েই আমরা এই প্রজেক্টের বাস্তবায়ন করতে চাই। আমি আজকে ক্যামেরার মাধ্যমে বলে দিতে চাই, প্রজেক্ট করে দেওয়াটা আমাদের কাজ, যেটা আমরা সম্পন্ন করেছি। এই প্রজেক্ট রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা ইতিমধ্যেই একজনকে আগামী 5 বছর চুক্তিভিত্তিক আমরা নিয়োগ দিয়েছি, প্রতি মাসে বেতন বেসড।
সেই মানুষটি কিন্তু একা এতগুলো পয়েন্ট পাহারা দিতে পারবে না। যারা আজকের ভিডিওটি দেখছেন তাদের দায়িত্ব থাকবে এই ট্যাপগুলো, এই জিনিসগুলো, যেই জিনিসগুলো আমরা দিয়েছি আপনারা দেখেছেন, এখানে সবই দেশের বাইরের জিনিসপত্র ইউজ করা হয়েছে, সেই জিনিসপত্রগুলো যেন ঠিকঠাক থাকে।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রয়োজনের তুলনায় অনেক জিনিসই অপ্রতুল। প্রতিদিন এখানে বিপুল সংখ্যক রোগী, স্বজন ও দর্শনার্থীর আগমন ঘটে। তাদের জন্য বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা নিশ্চিত করা একটি গুরুত্বপূর্ণ বিষয়।
আমাদের এই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিন আমরা যদি রোগী হিসাব করি, 4,000, 3,500 থেকে 4,000 রোগী ভর্তি থাকে। এর সাথে আমাদের হাসপাতালের স্টাফ, ডাক্তার, নার্স, তারপর হচ্ছে বিভিন্ন অ্যাটেন্ডেন্টস এই পানি পান কেন্দ্র কিন্তু তাদের যখন তারা পানি কিনতে যায় তখন তাদের অনেক টাকা পয়সা খরচ হয়। এর মাধ্যমে কিন্তু আমাদের রোগী থেকে শুরু করে অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে আমাদের হাসপাতালের প্রত্যেকটা সদস্য উপকৃত হবে এবং এই ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে যেন আমাদের হাসপাতাল আরও ওনাদের মাধ্যমে আমরা সহযোগিতা পাই, আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
হাসপাতালে আগত রোগী ও স্বজনরা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, আগে বিশুদ্ধ পানি বাইরে থেকে কিনে আনতে হতো, এখন প্রতিটি ফ্লোরেই সহজে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানি পাওয়া যাবে, যা অনেক স্বস্তির।
আমরা বাইরে যেতে হয় পানির জন্য, অনেক সময় ভোগান্তি। এটা এখন এখান থেকে অনেক সহজে আপনার রোগীর লোকেরা সহজে নিতে পারবে, এটার জন্য অনেক ধন্যবাদ। এরকম আরো ভালো কাজ করার জন্য আসলে সবাই উদ্যোগ নিলে অনেক ভালো হয়। অনেক সময় অনেকজনের আবার পানির জন্য টাকার একটু সমস্যা থাকে, যেরকম ধরেন বাইরে 40 টাকা বা 100 টাকা দিয়ে একটা বোতল কিনতে হয়, এখানে ফ্রিতে পাওয়া যাচ্ছে পানিগুলো, আরো বিশুদ্ধ পানি, তাহলে তো অনেক ভালো হয় এগুলো নাকি।
আগে যে আমরা পানি কিনে খাইছি এবং এখন পানি কিনে খাওয়া পড়েন না, এখন আমরা অত্যন্ত খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এই পানির আয়োজনটা যারা করছে তারা থেকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, শুকুর আলহামদুলিল্লাহ।
এই কিনে খেতে হইলে এই যে বাইরের দোকান আছে, দোকানে গেলে 15 টাকার পানি 20 টাকা 30 টাকা নিত। এখন আজকে দেখলাম এখানের চট্টগ্রামের মেডিকেলের মধ্যে এই ট্যাপগুলো দেওয়াতে এই মানুষে এতগুলো হাজারকে হাজার মানুষ বিশুদ্ধ পানি খেতে পারবে। এই বিশুদ্ধ পানিগুলা যে দিছে দুর্বার তারুণ্য, ওই সংগঠনকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ওই সংগঠনকে আমরা মনের থেকে অনেক দোয়া করতেছি, এতগুলো মানুষে এই পানিগুলো খেয়ে ওদের জীবন বাঁচতে পারবে।
এখানে অনেকে ওয়াসার পানি খায়, আমরা কোনো সময় টাঙ্কির ময়লা পানি খাই, কিন্তু আমরা এখান থেকে রক্ষা পাবো।
বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিচ্ছে, তাদের শুকরিয়া আদায় করতেছি।
বিশুদ্ধ পানি আসলে দরকার মেডিকেলের মধ্যে, রোগীরা খুব অসহায়, আমরাও বিশুদ্ধ পানি আমাদের খুব দরকার। আমরা খাবার পানি থেকে সমস্ত রোগ ছড়াচ্ছে, বিশুদ্ধ পানি হলে এই রোগটা আর ছড়াবে না, সেজন্য এটা খুব প্রয়োজনীয় এটা একটি কাজ, এটা খুব ভালো একটা কাজ, খুব নেকির কাজ হয়েছে এটা।
প্লান্টটি থেকে হাসপাতালের ভবনের প্রতিটি ফ্লোর মিলিয়ে পুরো ভবনে মোট 40টি পানির পয়েন্ট স্থাপন করা হয়েছে, যাতে রোগী ও স্বজনদের পানির জন্য আর বাইরে যেতে না হয় বা অতিরিক্ত অর্থ ব্যয় করতে না হয়। এই বিশুদ্ধ খাবার পানি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। পুরো প্রজেক্টটি সচল রাখার জন্য একজন মানুষকে মাসিক বেতন ভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। প্লান্টটি প্রতিদিন 1 লাখ মানুষের তৃষ্ণা মেটাতে সক্ষম।